আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভে এই ক্লাসে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা টোটাল দুইটি সূরা শিখবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা শিখবো সূরাতুন নাস, তারপরে আমরা শিখবো ইনশাআল্লাহ সূরাতুল ফালাক। এখন প্রথমে আমরা যে সূরাটা শিখবো, প্রথমে সুরা নাস শিখবো। আর এই সুরা নাস প্রথম পর্ব যাবে আজকের ক্লাসের ভিডিও আকারে, আর দ্বিতীয় যে সূরা সূরাতুল ফালাক, ওই সূরাটা যাবে, ওটাও ভিডিও আকারে যাবে, কিন্তু পৃথক আকারে যাবে দুইটা। সেটা আগে থেকে আপনাদের বলে দিলাম। তাহলে আমরা আজকের ক্লাসটি ইনশাআল্লাহ শুরু করব। তার আগে কিভাবে আমরা আমাদের ক্লাসটি আজকে করব সেটাই আপনাদের বলি। আমি প্রত্যেকটা আয়াত প্রথমে আপনাদের ইনশাআল্লাহ মশক করাবো, তারপরে ওই আয়াতের নিয়ম কানুনগুলো ইনশাআল্লাহ আমি একটু বলে দিব, তারপরে আবারও মশক করাবো, আপনাদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ তারপরে। তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস।
قل أعوذ برب
قل أعوذ برب الناس.
ওকে, এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে হামজাটা শক্ত হবে আর এখানে কুল, এখানে এমন পড়তে হবে।
قل قل
প্লিজ আমার কথাগুলো একটু শুনুন। হ্যাঁ, কুল এমন পড়তে হবে, কেউ যেন শুধু কয় রসুল কুল এমন বলবেন না, বলে ভুল হবে। এই হামজাটা শক্ত হবে, এখানে একালিপ টেনে পড়তে হবে। কেন পড়তে হবে টেনে? পেশের বামে জজমালা ওয়াও মদের হরফ রয়েছে। মদের হরফ কয়টি? কেউ কি বলতে পারবেন আমাকে? যে বলতে পারবেন দয়া করে হ্যান্ড রাইজ করেন, আমি আপনার পড়াটা শুনবো। যে বলবেন মদের হরফ কয়টি, প্লিজ আমাকে জানান। কেউ কি বলতে পারবেন মদের হরফ কয়টি? মদের হরফ হলো তিনটি। মদের হরফ কয়টি বললাম? তিনটি। কি কি? জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও। ঠিক আছে? মদের হরফে এক আলিফ টেনে পড়বেন, আর র অক্ষরের উপরে এখানে জবর আসছে, আমরা মোটা করিয়া পড়ব। তারপরে হরকতের বামে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। তারপরে এখানে দেখেন জবরের বামে খালি আলিফ, মদের হরফ, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ঠিক আছে? আর এখানে ওয়াকফ করলে ওয়াকফের নিয়ম অনুযায়ী কি হচ্ছে? সাকিন হবে। আমি ওয়াকফের নিয়মটি আপনাদের আবারও বলছি, খেয়াল করুন। ওয়াকফের নিয়ম হলো আপনি যে শব্দে ওয়াকফ করতে চাচ্ছেন সে শব্দের শেষ অক্ষরটা দেখতে হবে। এখানে শেষ অক্ষরে এটা, এই অক্ষরে কি আছে? জের আছে।
নিয়ম হলো যদি শব্দের শেষ অক্ষরে, অর্থাৎ এই অক্ষরে যদি খাড়া জবর, মদের হরফ অথবা গোলতা বাদে দুই জবর থাকতো, তাহলে কি করতে হলো? এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হতো। আর অন্য সকল অবস্থাতে আমরা সাকিন দিয়ে পড়বো। তাহলে এখানে কি হবে? সাকিন হবে। হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখবেন, এক আলিফ মদ, এটা কি এক আলিফ মদ না? এই যে জবরের বামে খালি আলিফ, এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বেন। ঠিক আছে? আমি যে নিয়মগুলো বলবো আপনারা লিখে নেবেন, আর আমি চেষ্টা করব প্রত্যেকদিন আপনাদের এক একটা নিয়ম আবার রিভাইজ করার। ঠিক আছে? আজকে ইনশাআল্লাহ মদের হরফ নিয়ে আপনাদের আমি আলোচনা করব, সেটা আমাদের ক্লাসের মাঝখানে যে কোনো সময় করতে পারি। ওকে, তাহলে আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো। কুল আউযু বিরাব্বিন নাস, সবাই একসাথে বলুন। জি সবাই বলুন।
قل أعوذ برب
ওকে, মাশাআল্লাহ। আরেকবার বলুন তো সবাই এটি।
قل
কুল আউযু বিরাব্বিন নাস।
قل أعوذ
ওকে, মাশাআল্লাহ, এটা আপনাদের কাছ থেকে ধরবো ইনশাআল্লাহ। দেখেন এখানে কি ওয়াজিব গুন্না আছে না? এই যে হরকতের বামে নুনে তাসদিদ, আমরা এই জায়গায় কি একটু ধরে পড়বো। কেমন? বিন, এই যে আওয়াজটাকে একটু ধরে পড়ছি না, এইভাবে পড়বো। কুল আউযু বিরাব্বিন নাস। আহসান হাবিব ভাই আপনি বলবেন।
কুল আউযু বিরাব্বিন নাস।
আবার বলেন ভাইয়া।
কুল আউযু বিরাব্বিন নাস।
খেয়াল করেন আপনার এখানে এক আলিফ টান আছে, এই এক আলিফ টান হচ্ছে না। আউ আউ,
আউ আউ।
জি এবার বলুন।
কুল আউযু বিরাব্বিন নাস।
জি, আর এখানে ওয়াজিব গুন্নাটা একটু কম হয়ে যাচ্ছে। বিন নাস।
বিন নাস।
ওকে, মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে পড়ব। মালিকিন নাস, সবাই একসাথে বলুন ইনশাআল্লাহ। জি সবাই বলুন।
মালিকিন নাস।
ওকে, আমি এখানে একটা জিনিস দেখতে পারলাম, অনেকে এই মিমে টান দিয়েছেন, মিমে কিন্তু টান নাই। হ্যাঁ, এটা কিন্তু লাম, এটা আলিফ না। মিম জবর মা, লাম জাল্লি মালি, এমন হবে। মালিকিন নাস, সবাই একসাথে বলুন।
মালিকিন নাস।
মালিকিন নাস।
ওকে, দেখেন এখানে কোনো টান নাই, তারপরে এখানে অজীব গুন্না আছে, ঠিক আছে? এই যে হরকতের বামে নুনে তাসদিদ, ঠিক আছে? এখানে হয়তো ভাবতে পারেন এর আগে হলো এই যে এখানে কি জের ছিল, তাহলে জেরের পরে যদি নুনে তাসদিদ হয় ওয়াজিব গুন্না, এটা আপনারা ভাবতে পারেন, কিন্তু আসলে কিন্তু তা না। মূল বিষয় হলো হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের পরেই যদি নুন বা মিমে তাসদিদ হয় ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে? এখানে এক আলিফ মদ রয়েছে, জবরের বামে খালি আলিফ। হ্যাঁ, এই এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হচ্ছে, ওই যে অক্ষের নিয়ম অনুযায়ী বলেছিলাম। এই জন্য আমরা কি করব, এই জায়গায় তিন আলিফ টেনে পড়বো। মালিকিন নাস, সবাই একসাথে বলবেন।
মালিক
মাশাআল্লাহ, আরো একবার বলুন।
মালিকিন
মালিকিন নাস।
মাশাআল্লাহ। এবার বলবেন তাসলিমা খাতুন। জি আপু আপনি।
মালিকিন নাস।
মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
মালিকিন নাস।
আজিজ ভাই।
মালিকিন নাস।
ওকে, মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। সবাই একটু খেয়াল করুন। ইলাহিন নাস, সবাই একসাথে বলবেন।
ইলাহিন নাস।
ওকে, দেখুন এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, খাড়া জবর রয়েছে। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, এই যে কোন অক্ষরের উপরে এরকম দাগ হলে খাড়া জবর হবে, আর যদি নিচে এরকম হয় খাড়া জের হবে। হ্যাঁ, আর যদি উপরে যদি এরকম থাকে তাহলে কি হবে, উল্টা পেশ হবে। এই খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলোতে এক আলিফ টেনে পড়তে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এখানে এক আলিফ মদ, এক আলিফ টেনে পড়বেন, আর এখানে ওয়াজিব গুন্না আছে, আর এখানে কি এক আলিফ মদ আছে, জবরের বামে খালি আলিফ, এর জন্য মদের হরফ হচ্ছে, তাই তাই না? আর এখানে অক্ফ করলে সাকিন, এর জন্য আমরা তিন আলিফ টেনে পড়বো। এই জায়গায় এই মদের নাম হলো মদ্দে আরজি। ইলাহিন নাস, সবাই একসাথে বলুন।
ইলাহিন
আবার বলুন।
ইলাহিন
ওকে, মাশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি এখানে দুই তিনজন পড়তেছেন না একেবারে। আমি আশা করব আপনারা ইনশাআল্লাহ পড়বেন, হ্যাঁ, আনমিউট হয়ে পড়বেন, কারণ আপনাদের কোথায় সমস্যা হচ্ছে সেটা আমি বুঝতে না পারলে আপনাদের বলতে পারবো না তো, তাই না? আব্দুস সালাম ভাই।
ইলাহিন নাস।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা এরপরে আয়াত পড়বো ইনশাআল্লাহ, সবাই খেয়াল করুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, একসাথে বলুন।
মিন শাররিল
মিন শাররিল ওয়াসওয়াসিল নাস।
ওকে, মাশাআল্লাহ। আবার বলুন সবাই।
মিন শাররিল ওয়াসওয়াসিল নাস।
নাস।
এখানে অনেকে খান্নাস বলতেছেন, খান্নাস হবে না, এটা হবে খান্নাস। ওকে, এখানে যে নিয়মগুলো আছে এবার দেখুন। এখানে দেখেন নুন সাকিন, তাই না? নুন সাকিন এর পরে ইকফার অক্ষর কয়টি? নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর হলো 15টি। কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, গদ, ত, জ, ফা, কফ, কাফ। এই যে 15টা অক্ষর বললাম, এই 15টা অক্ষরের কোন একটা অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে, দেখেন এখানে যে এই যে নুন সাকিনের পরে ওই ইকফার অক্ষর এই যে শিন আসছে, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, তাই না? 15টা অক্ষরের একটা অক্ষর এখানে আসছে, আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গুণনা করব। মিং, অর্থাৎ এই অনুস্বার গুণনা, ঠিক আছে? মিং। ওকে, তারপরে দেখেন এখানে রন নিচে জের আসছে, চিকন করে পড়তে হবে। তারপরে ওয়াওটা দুই ঠোঁট গোল হবে, এখানে এক আলিফ টান হবে, আর এখানে ওয়াজিব গুন্না আছে, আর এখানে এক আলিফ মদ, আর এরপরে এখানে আমরা ওয়াকফ করলে সাকিন হবে, তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সবাই একসাথে বলবেন।
মিন
মিন শাররিল ওয়াসওয়াসিল
নাজমা আপু একেবারে আপনি আনমিউটে থাকতেছেন, প্লিজ আপনি মানে মিউটে থাকতেছেন, আনমিউট হবেন প্লিজ।
মিন শাররিল
ওকে, সবাই একসাথে আবার বলুন এটি।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
ওকে, মাশাআল্লাহ। এখন এটা আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে ধরবো। প্রথমে এখন বলবেন হলো তারিকুজ্জামান ভাই, আপনি বলবেন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
ওকে, আমি এটা আপনাদের কাছে ধরেছিলাম, তারপরে আরো একজনের কাছে ধরবো আমি এখন এটি। আহসান হাবিব ভাই বলবেন ইনশাআল্লাহ।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
দেখেন এখানে ওয়াস ওয়া ওয়াস ওয়া এমন পড়তে হবে, ঠিক আছে?
ওয়াসওয়া
জি, এবার বলুন।
ওয়াসওয়াসিল খান্নাস।
খান্নাস না, খন্নাস।
খন্নাস।
ওকে, তারপরে সবাই দেখুন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সবাই একসাথে বলুন।
আল্লাযী
يوسوس في صدور
ফি সুদুরিন নাস।
ওকে, দেখুন এই যে এই আয়াতে দেখেন এখানে কি কিচ্ছু আছে? এই আলিফের উপরে কিচ্ছু নাই, আমরা কি করে পড়বো? ওকে, আমি দেখি একজনের কাছে এখানে ধরবো। তাসলিমা আপু, আপনি বলবেন এই জায়গায় আমরা কি ধরে পড়বো, কি করে পড়বো? জি তাসলিমা আপু, আপনি শুনতে পাচ্ছেন?
জি।
এই আলিফে তো কিচ্ছু নাই, হরকত নাই, তানবিন কিচ্ছু নাই, আমরা কি ধরে পড়বো এখানে?
এই যে আলিফের পাশে যে জবর আছে ওইটা জবর ধরে পড়বো।
না, বিষয়টা আমি বলি, যদি এরকম আলিফ থাকে, ঠিক আছে, আয়াতের শুরুতে খালি রয়েছে, হ্যাঁ, যদি কোনো কিছু না থাকে উপরে নিচেই, আমরা দেখব তার পরের অক্ষরটা কি আছে।
হুম। জি। জি।
যদি তার পরের অক্ষর লাম থাকে, কি থাকে?
কি আছে?
লাম, তাহলে আমরা জবর ধরে পড়বো।
লাম।
বুঝতে পেরেছেন?
জি জি।
ওকে, আমি সবাইকে তাসলিমা আপু দিয়ে আমি বুঝিয়ে দিলাম, সবাই একটু অবশ্যই এটা খেয়াল রাখবেন। দেখেন এখানে জবর ধরে পড়বো, আর এখানে জেরের বামে জসমলা ইয়া, এখানে কি হবে? আব্দুল আজিজ ভাই আপনি বলবেন, জেরের বামে জসমলা ইয়া, এখানে কি হবে বলেন?
ওয়ান আলিফ
ওকে, মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, খুব সুন্দর।
টানতে হবে।
আল্লাযী, এভাবে আমরা টেনে পড়বো। তারপরে দেখেন ফি, ফাইয়াজের ফি, এখানে ওয়ান আলিফ হবে, অর্থাৎ এক আলিফ টেনে পড়বো। তারপরে এখানে এক আলিফ টেনে পড়বো, পেশের বামে জসমলা ওয়া মদের হরফ আসছে। তারপরে রন নিচে জের আসছে, চিকুন করে পড়বো। আর এখানে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। আর এখানে এক আলিফ মদ আছে, তাই না? জবরের বামে খালি আলিফ। আর এখানে ওয়াকফের কারণে কি হবে আমাকে কেউ একটু বলতে পারবেন? তারিকুজ্জামান ভাই আপনি বলবেন, আমরা এই জায়গায় তো ওয়াকফ করব বা থেমেও যাব, তাহলে কি হবে?
জি, সাকিন হবে।
জি, সাকিন হবে। তাহলে এখানে কয় আলিফ টেনে পড়বো তখন?
তিন আলিফ টানতে হবে, তিন আলিফ টানতে হবে।
কেন তিন আলিফ টেনে পড়বো?
কারণ হলো মদের হরফ আছে এখানে, সাকিন ধরে পড়লে তিন আলিফ টানতে হয়।
ওকে, মাশাআল্লাহ। তাহলে এক আলিফ মদের পরের অক্ষরে আমরা ওয়াকফের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বো।
সাকিন ধরে ওয়াকফ করলে তিন আলিফ টানতে হয়।
ওকে, আমি এভাবে ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ প্রত্যেকটা নিয়ম এভাবে বের করার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তাহলে দেখুন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সবাই ইনশাআল্লাহ একসাথে বলবেন।
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
জি, আপনারা সবাই বলতেছেন না, প্লিজ আবার বলুন সবাই।
ওয়াও জের উই হবে, বুঝছো? ওয়াও জের
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
ওকে, খেয়াল করুন আপনাদের একটা জিনিস এখানে ই হচ্ছে ইউ, ইয়া পেশ কি ইউ এমন হবে, হ্যাঁ। তারপরে ওয়াস, ওকে, আমি মিউট করি আগে, খেয়াল করেন ইউ, দুই ঠোঁট কিন্তু গোল হচ্ছে আমার, দেখেন, হ্যাঁ, ইউ, তারপরে ওয়াস, ওয়াস, আবার দুই ঠোঁট গোল হচ্ছে, তারপরে দেখেন we, we, you was we, you was we সু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, একসাথে বলুন।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
ওকে, মাশাআল্লাহ, আমি এটা চেষ্টা করব সবাইকে ধরার। আব্দুল সালাম ভাই আপনি বলবেন এটি।
খুব পারে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
শুধু একালিপ টান আছে। ওকে, তারপরে তারিকুজ্জামান ভাই বলেন।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
হাসান হাবিব ভাই।
আল্লাযী ইউওয়াসউইসু ফি
দেখেন আল্লাযী, এখানে একালিপ টান আছে ভাইয়া।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
খেয়াল করেন ইউওয়াস উইসু, ইউ ওয়াস উইসু,
ইউওয়াসউইসু, ইউওয়াসু
ইউসু না, we, we, W E, এই যে ডাব্লিউ ই, we, ইউওয়াস উইসু, বলেন।
ইউওয়াস
তারপরে
আল্লাযী ইউওয়াসু ফি সুদুরিন নাস।
আপনাকে এটা বাদ পড়ে যাচ্ছে, এটা বাদ পড়ে যাচ্ছে, হ্যাঁ। উই, ওয়াউসের কি we, ইউওয়াস উইসু বলেন।
ইউওয়াস, ইউওয়াসু,
উইসু,
ইউওয়াসু
we, W E, we,
উইসু ফি সুদুরিন নাস।
ফি একালিপ টান আছে। হ্যাঁ, আবার বলেন ভাইয়া, হবে ইনশাআল্লাহ, হবে।
আল্লাযী ইউওয়াসু ফি সুদুরিন নাস।
ইউওয়াস, এই যে উইসুটা হচ্ছে না, উইসু।
উইসু আল্লাজি ইসু ইসু
আল্লাযী ইউওয়াসউইসু।
ইউওয়াসু বিসু আল্লাজি ইউওয়াসু বিসু
জি, তারপরে বলেন। জি, তারপর
ফি সুদুরিন নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস। একসাথে বলুন সবাই।
মিনাল জিন্নাতি ওয়ান
ওকে, দেখুন এখানে ওয়াজিব গুন্না হবে, এখানে ওয়াজিব গুন্না আছে। হ্যাঁ, এই যে ওয়াও নুন জবর ওয়ান, হরকতের বামে নুনে তাসদীদ, এখানে এক আলিফ মদ আর ওয়াকফ করলে সাকিন হচ্ছে। হ্যাঁ, তিন আলিফ টেনে পড়বো এই জায়গায়। তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সবাই একসাথে বলুন সবাই।
মিনাল জিন্নাতি ওয়ান
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওকে, মাশাআল্লাহ। এবার বলবেন হলো নাজমা আপু, আপনি বলবেন।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। তারপরে আব্দুস সালাম ভাই।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আজিজ ভাই।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর অশেষ রহমতে আমরা এই সূরাতুন নাস শিখে ফেলেছি। এখন আমরা এই সূরাতুন নাস আবারও কি করব, মশক করব ইনশাআল্লাহ। তাহলে সবাই ইনশাআল্লাহ মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি সবাইকে আনমিউট করছি কারণ আমরা এখন ইনশাআল্লাহ এটা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আ'উযু বিরাব্বিন নাস।
কুল আ'উযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন
নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
الذي يوسوس في صدور الناس।
الذي يوسوس في صدور الناس।
من الجنة والناس।
মিনাল জিন্নাতি
ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সূরা নাসটা সুন্দরভাবে শিখে ফেলেছি। আমি বলবো আপনারা সবাই ইনশাল্লাহ এই যে সূরা নাস, এই ভিডিওটি প্রয়োজনে কয়েকবার দেখবেন আর বাড়িতে একটু অবশ্যই প্র্যাকটিস করবেন। যদি সম্ভব হয় 1 ঘন্টা, যদি তাও সম্ভব না হয় আধা ঘন্টা, যদি তাও না হয় কমপক্ষে 20 মিনিট ইনশাল্লাহ পড়বেন। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তেছেন, 5 ওয়াক্ত নামাজে প্রতি ওয়াক্তে যদি 5টা মিনিট সময় দেন তাহলে দেখা যাচ্ছে 5 5 25 মিনিট এমনিতে পড়তে পারবেন। ঠিক আছে, একটু অবশ্যই ইনশাল্লাহ মনোযোগ সহকারে পড়বেন। তাহলে ইনশাল্লাহ আমরা সূরা নাস শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ।